নমস্কার বন্ধুরা, সকলকে থটস অফ চন্দনে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে আমরা যে জিনিসটা বা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আর সেটা হয়তো আপনারা থাম্বনেল বা টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন। হ্যাঁ, আজকে আমরা আলোচনা করব বর্তমানে যে জিনিসটা ইন্টারনেট অর্থাৎ ফেসবুক, ইউটিউব, গুগল এই সমস্ত জায়গায় একদম ট্রেন্ডিং পজিশন রয়েছে। ইউটিউবে তো প্রচুর ভিডিও আসছে এই রিলেটেড। তো আমারও মনে হলো আমিও কিছু বলি এই নিয়ে। সেটা হলো bsnl। বর্তমানে আপনারা সবাই জানেন যে 3 জুলাই 2024 প্রথমে জিও এবং তারপরে এয়ারটেল, ভোডাফোন সবাই তাদের রিচার্জ প্ল্যান বাড়িয়ে দিয়েছে। এমত অবস্থায় কিছু মানুষ তো অবশ্যই তাদের বিকল্প ব্যবস্থা খুঁজছেন। তার কারণ কি? তার কারণ হচ্ছে এই যে আমরা যে কোম্পানির মোবাইল সিমগুলো ব্যবহার করি আমাদের মোবাইলে, সেই কোম্পানির সিমগুলো হঠাৎ করেই রিচার্জ অ্যামাউন্ট অনেকটা বাড়িয়ে দিয়েছে এবং এর আগেও বেড়েছিল, আমরা জানি তার আগেও বেড়েছিল। তো লাস্ট কিছু বছরে কিন্তু বেশ ভালো রকমই আপনার রিচার্জ প্ল্যান বৃদ্ধি পেয়েছে এবং বর্তমানে মানে 3 জুলাই যেটা বেড়েছে সেটা যথেষ্টই বেশি। কোনো কোনো প্ল্যানে 100, 150, 200 টাকা, 300 টাকা পর্যন্ত কিন্তু বেড়ে গেছে। তো এমত অবস্থায় সাধারণ মানুষ চাইছেন একটি বিকল্প জিনিস এবং সেই বিকল্প জিনিস বা বিকল্প নেটওয়ার্কটা খুঁজতে গিয়েই যে জিনিসটা সবার শিরোনামে উঠে আসে সেটা হলো bsnl। হ্যাঁ, bsnl আমাদের ভারতীয়, সম্পূর্ণ ভারতীয় প্রযুক্তিতে তৈরি এবং সম্পূর্ণ ভারতের নিজস্ব নেটওয়ার্ক ব্যবস্থা, সেটা হচ্ছে ভারত সঞ্চার নিগম লিমিটেড, যেটা কিন্তু সবার প্রথম এই মোবাইল পরিষেবা বা মোবাইল কাঠামো আমাদের ভারতবর্ষে এনেছিল। তো বর্তমানে bsnl এর অবস্থা যথেষ্ট খারাপ হলেও এই যে রিচার্জ অ্যামাউন্ট বেড়েছে সেই বিষয়ে কিন্তু অনেকেই চাইছেন পুনরায় bsnl ফিরে যেতে। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব bsnl আপনি কেন যাবেন, কেন bsnl থাকা আপনার জরুরি, কেন bsnl বাঁচিয়ে রাখা আমাদের জরুরি, এই সমস্ত বিষয়। এছাড়া bsnl এর রিচার্জ প্ল্যান এইসব কিছু নিয়ে আমরা ছোটো ছোটো একটা ইন্ট্রোডিউস বা আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটা আপনার ডিসিশন নেওয়াকে অনেকাংশে সাহায্য করবে। তো চলুন প্রথমেই শুরু করা যাক যে bsnl আমাদের কেন জরুরি। দেখুন, bsnl একটা আমাদের সরকারি বা কেন্দ্র সরকারি সংস্থা, যেটা কিন্তু অনেক আগে থেকেই ভারতবর্ষের সমস্ত মানুষকে নেটওয়ার্ক পরিষেবা বা মোবাইল পরিষেবা দিয়ে আসছে। এবার bsnl এমন একটি মানে সংস্থা যেটা কিন্তু প্রত্যন্ত রিমোট এরিয়ায়, মানে যেখানে ধরুন এয়ারটেল, ভোডাফোন বা জিও আজ পর্যন্ত পৌঁছাতে পারেনি, এমন অনেক ভারতবর্ষের রিমোট এরিয়া, পাহাড়ি এলাকা বলুন বা অনেক এরকম এরিয়া আছে যেখানে কিন্তু এই সমস্ত কোম্পানিগুলো পৌঁছাতে পারেনি এবং bsnl সেই সমস্ত জায়গায় কিন্তু আগে থেকেই এই সমস্ত পরিষেবা বা মোবাইল পরিষেবা দিয়ে আসছে। তো এই কারণে bsnl কিন্তু এখনও এই প্রতিযোগিতার বাজারেও টিকে আছে। আপনারা হয়তো অনেকে জানেন যে এয়ারসেল, আইডিয়া, এই সমস্ত এয়ারসেল তো বন্ধ হয়ে গেছে, আইডিয়া ভোডাফোনের সাথে মার্জ হয়ে গিয়ে বেঁচে আছে। তো bsnl এমত অবস্থায় এত কম্পিটিশনের যুগে কি করে এখনও বেঁচে আছে, এটাই কিন্তু তার প্রধান কারণ যে bsnl এর যেসব প্রত্যন্ত রিমোট এরিয়ায় মোবাইল পরিষেবা রয়েছে এবং সর্বোপরি bsnl একটি যেহেতু সরকারি সংস্থা, সেহেতু এই পরিষেবায় কিছু মানুষ থাকলেও bsnl এর নেটওয়ার্কটা কিন্তু বেঁচে আছে বা এই সমস্ত গুটি কয়েক মানুষের কাছে bsnl connection আছে বলেই কিন্তু bsnl এখনও পর্যন্ত বন্ধ হয়ে যায়নি বা বেঁচে আছে। এবার আসা যাক যে bsnl বাঁচিয়ে রাখা আমাদের কেন জরুরি। দেখুন, বর্তমানে এই যে আমাদের মোবাইল পরিষেবা সংস্থাগুলি রয়েছে, এরা কিন্তু মানে দেখবেন আপনি রিসেন্ট কয়েক বছরে কিন্তু দুবার বা তিনবার এদের মোবাইল পরিষেবা বা এনাদের যে রিচার্জ অ্যামাউন্ট আছে সেগুলো কিন্তু বেড়েছে। এটা আপনি অবশ্যই রিসেন্ট কিছু বছরের ট্রেন্ড দেখলে অবশ্যই বুঝতে পারবেন। কিন্তু সেই ক্ষেত্রে bsnl এর রিচার্জ প্ল্যান কিন্তু সেই হারে বাড়েনি। আপনি এখনও আপনার bsnl সিম থেকে 107 টাকা, 108 টাকা এরকম অনেক রিচার্জ প্ল্যান আছে, যেগুলো আমি এখানে দেখিয়ে দেবো স্ক্রিনশটে। bsnl এর অফিসিয়ালের ওয়েবসাইটে গিয়ে আমি দেখছিলাম, যেগুলো কিন্তু এখনও আছে এবং অত্যন্ত কম অ্যামাউন্টে। যাদের ধরুন bsnl বা শুধুমাত্র কল করার জন্য সিম দরকার, সেখানেও কিন্তু আপনি আজকে জিও বা অন্যান্য যে এয়ারটেল এই সমস্ত সংস্থাগুলিতে 199 টাকা মিনিমাম আপনাকে রিচার্জ করতেই হবে। আর সেক্ষেত্রে কিন্তু bsnl এর রিচার্জ প্ল্যান অনেকটাই সস্তা, 107 টাকা বা 108 টাকা রিচার্জ করলে প্রায় আপনি এক মাসের রিচার্জ অ্যামাউন্ট পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে বলতে গেলে প্রায় 50% সস্তা হয়ে যাচ্ছে আপনার মোবাইল পরিষেবা। তো এই জন্য bsnl ধরে রাখা জরুরি। এইবারে আমি আসি যে bsnl পরিষেবা আপনি কিভাবে নেবেন বা bsnl পরিষেবা আপনি কিভাবে ঠিকঠাক ব্যবহার করেন বা আপনার এলাকায় bsnl কেমন পরিষেবা দিচ্ছে সেটাও আপনার জন্য জানা জরুরি। তো প্রথমে আসি যে bsnl আপনি সিম কিভাবে ইউজ করবেন বা কিভাবে bsnl নতুন কানেকশান নেবেন নাকি bsnl এ পোর্ট করাবেন। দেখুন, আপনার যদি একটি সিম হয়ে থাকে যেটি আপনার কল করার জন্য সবথেকে বেশি জরুরি এবং আপনার বাড়িতে যদি ইন্টারনেট কানেকশান থেকে থাকে, তাহলে তো আমি বলবো আপনি 100% bsnl এ পোর্ট করান, কারণ কলের দিক থেকে bsnl কিন্তু কখনোই অসুবিধা হবে না, এটি আপনি অবশ্যই গ্যারান্টি সহকারে ধরতে পারেন। এবার আপনি যদি আপনার সন্দেহ, সেক্ষেত্রে আপনি আপনার মোবাইলের বা আপনার এরিয়ার নেটওয়ার্ক কভারেজ কিন্তু চেক করতে পারেন। NPERF বলে একটি ওয়েবসাইট আছে, যেটি আমি এখানে দেখাবো। এই ওয়েবসাইটের ভেতর গিয়ে আপনি সেখানে আপনি কভারেজ ম্যাপে যাবেন, কভারেজ ম্যাপে গিয়ে আপনার bsnl mobile set করবেন এবং ওখান থেকে আমি সার্চ মেরে বা আপনার এলাকা আপনি সার্চ মেরেও দেখতে পারেন যে আপনার এলাকায় bsnl এর 2G, 3G, 4G পরিষেবা রয়েছে কিনা। হ্যাঁ, আপনি বলতে পারেন যে bsnl তো এখনও পর্যন্ত 4G পরিষেবা চালু করে উঠতে পারেনি, তবে কিছু কিছু জায়গায় কিন্তু bsnl 4G পরিষেবা অবশ্যই চালু হয়ে গেছে। আপনি যদি ভাগ্যবান হন, আপনি যদি সেই সমস্ত এলাকার মধ্যে থেকে থাকেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই bsnl এর পরিষেবা 4G পরিষেবা পেতে পারেন। এবার যদি আসি bsnl 3Gর কথায়, হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আপনি যে সমস্ত 4G network ব্যবহার করেন তার থেকেও কিন্তু bsnl 3G speed অনেকটাই বেশি। এবার আপনি যদি শিওর না হয়ে থাকেন যে আমার এলাকায় bsnl চলবে কি না, সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন। সেক্ষেত্রে আপনি প্রথমে আপনার যেটা মেন নাম্বার আছে সেই নাম্বারটা বাদ দিয়ে একটা অন্য নতুন bsnl এর কানেকশান নিতে পারেন এবং দেখতে পারেন যে আপনার bsnl পরিষেবা আপনার এলাকায় কেমন চলছে।
এবার আসি BSNL আপনি পোর্ট কীভাবে করবেন। অবশ্যই আপনারা তো নিয়ম জানেন যে পোর্ট একটি 1900 নাম্বারে PORT ক্যাপিটালে লিখে স্পেস দিয়ে আপনার নাম্বারটা থেকে দিয়ে 1900 এই নাম্বারে আপনাকে মেসেজ করতে হয় এবং সেখান থেকে আপনার নাম্বারে একটি পোর্টিং আইডি আসে। তো এই নিয়ে আপনি দোকানে যেতে পারেন বা আপনাকে কিছু করতে হবে না, আপনি আপনার মোবাইলটা নিয়ে এবং আপনি আপনার আধার কার্ড নিয়ে সোজা যে সমস্ত সেন্টারগুলো বা যে সমস্ত মোবাইলের দোকানে BSNL port করানো হচ্ছে বর্তমানে, আপনি সেখানে গিয়ে বা BSNL যেগুলো একদম সরকারি বা গভর্নমেন্ট অফিস আছে আপনি সেখানে গিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন। অনায়াসে আপনি আপনার নাম্বারটি অপরিবর্তিত রেখে BSNL এ চলে যেতে পারেন। এই গেল BSNL এ পোর্ট করার ব্যাপার। আর নেটওয়ার্কের ব্যাপার তো বললাম। এবার BSNL এর রিচার্জ প্ল্যান কেমন আছে সেগুলো আপনাকে আমি এখানে একটুখানি দেখাচ্ছি। এখানে দেখে নিন যে এই এই রিচার্জগুলো আছে BSNL এর। আপনি 107 টাকা থেকে মিনিমাম রিচার্জ বা তার কমেও হয়তো একটি আছে, 107 টাকা, 108 টাকা, 199 টাকা, এরকম করে কিন্তু অনেক প্ল্যান পাবেন এবং যেগুলো আপনার অন্যান্য মোবাইল কোম্পানির থেকে প্রায় 50% সস্তার দিকে চলে যাচ্ছে। 50% না হলেও তার থেকে কিছু কম হলেও অনেকটাই সস্তা। এখন যদি বর্তমানে আপনি BSNL ভালো পরিষেবা না পেয়েও থাকেন তাহলেও কিন্তু আপনি রিসেন্ট কিছু মাসের মধ্যে অবশ্যই ভালো পরিষেবা পেতে পারেন। তার একমাত্র কারণ হচ্ছে বর্তমানে আপনারা হয়তো অনেকেই জানেন যে টাটা গোষ্ঠী দায়িত্ব নিয়েছে BSNL পরিষেবাকে বাঁচানোর এবং এই অর্থে 15,000 কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে এবং টাটা বা BSNL এর নেটওয়ার্ককে স্ট্রং করার জন্য বা BSNL এর 4G পরিষেবার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে TCSকে, অর্থাৎ টাটা কনসালটেন্সি সার্ভিসেসকে, যেটা কিন্তু আইটির দিক থেকে বা এই সমস্ত ফ্যাক্টরির দিক থেকে অনেকটাই দখলদারি রাখে আমাদের ইন্ডিয়ার মধ্যে। সো সুতরাং যেহেতু টাটা গোষ্ঠী এই দায়িত্ব নিয়েছে, সুতরাং আমরা অবশ্যই টাটা গোষ্ঠীর ওপর ভরসা রাখতে পারি যে রিসেন্ট কিছু মাসের মধ্যে BSNL সমস্ত জায়গায় 4G পরিষেবা এবং যে সমস্ত জায়গায় ভালো পরিষেবা নেই সেই সমস্ত জায়গায় ভালো পরিষেবা প্রদান করবে। এবং BSNL এর জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ যেহেতু বর্তমানে অনেক মানুষই কিন্তু তাদের জিও, এয়ারটেল, ভোডাফোন ছেড়ে BSNL এ পোর্ট করাতে আসেন। সুতরাং এই পরিস্থিতিতে কিন্তু BSNL এর গ্রাহক সংখ্যা যথেষ্টই বৃদ্ধি পাচ্ছে এবং BSNL এর কাছেও এটা অনেকটাই সুযোগ যে গ্রাহককে টানার। এই সময় যদি BSNL তাদের পরিষেবাকে আরও সুন্দর, আরও উন্নত বা আরও স্মুথ করতে পারে, তাহলে কিন্তু BSNL অবশ্যই জিও এবং এয়ারটেলের সঙ্গে প্রতিযোগিতায় চলে আসতে পারবে। এবং তারা প্রমিসও করেছে যে 2025 সালের মধ্যে কিন্তু তারা 5G launch করবে এবং 5G চালু করবে। সুতরাং আমরা এটা বিশ্বাস রাখতে পারি যে BSNL এর উপর আমরা ভরসা করতে পারি, যেহেতু এর পেছনে বর্তমানে রয়েছে টাটা গোষ্ঠী। সুতরাং আজকে এটাই বলার ছিল যে অবশ্যই আপনি BSNL ব্যবহার করুন, আমাদের দেশি প্রযুক্তি, সরকারি প্রযুক্তি ব্যবহার করুন। অবশ্যই আমরা আজকে যদি ভালো কানেকশান না পাই তাহলেও আমাদের কিছু সময় ধৈর্য ধরা উচিত, কারণ আমরা আমাদের যে প্রাইভেট কোম্পানিগুলো আছে সেক্ষেত্রেও দেখেছি যে আমাদের যখন ইন্টারনেট বা মোবাইল সংক্রান্ত যে সমস্ত বা যে কোনো নেটওয়ার্কের অসুবিধা হয় সেগুলোও কিন্তু তাদের ফিক্স করতে বেশ কিছু দিন থেকে বেশ কিছু মাস পর্যন্ত সময় লাগে। আমাদের উচিত অবশ্যই অবশ্য কিছু মাসের জন্য BSNL এর উপর ভরসা রাখা, যাতে তারা তাদের কাস্টমার বেস তৈরি করতে পারে এবং কাস্টমার বেস তৈরি করে একটা ভালো পরিষেবা প্রদান করতে পারে। কারণ যদি কাস্টমার বেস না থাকে সেক্ষেত্রে কিন্তু পরিষেবা চালু করতে চায় না, কারণ যদি আমার কাছে কাস্টমারই না থাকে তাহলে আমি পরিষেবা উন্নতি করে কি করবো, এরকম একটা মনোভাব থাকতে পারে। কিন্তু আমাদের সকলের উচিত BSNL support করা এবং BSNL এর সঙ্গে থাকা এবং BSNL এর উপর ভরসা রাখা, টাটা গোষ্ঠীর উপর ভরসা রাখা। রিসেন্টলি আমিও আমার সিমটিকে BSNL এর পোর্ট করিয়েছি। আমি আমার এলাকায় কেমন নেটওয়ার্ক পাই বা ইন্টারনেট কেমন পাই, কল কেমন পাই সেটা আমিও কিন্তু এখনও জানি না। আমিও যদি এই সমস্ত কিছুদিনের মধ্যেই, আমার 2-3 দিনের মধ্যেই BSNL এর পরিষেবা চালু হয়ে যাবে, তারপরে আমি আবার একটি ভিডিও আপনাদের জানাবো যে বর্তমানে আমার এলাকায় আমি কেমন BSNL এর স্পিড পাচ্ছি ইন্টারনেট এবং কলের দিক থেকে। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। জয় হিন্দ, জয় ভারত।